যশোরে জমে উঠেছে শীতবস্ত্রের বাজার। দেরিতে হলেও বিকিকিনিতে এখন ব্যস্ত সময় পার করছেন দোকানিরা। চলতি মৌসুমে 15 কোটি টাকার শীতবস্ত্র বিক্রির টার্গেট তাদের। যশোর থেকে সাকিন হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
বাসে না নেন 200, নাচ্ছা দিচ্ছি বাচ্চা লন 200।
চলতি বছর তুলনামূলক দেরিতে শীতের আমেজ এসেছে যশোরে, যার প্রভাব পড়েছিল বিপণী বিতানগুলোতে। নভেম্বর মাস জুড়েই অনেকটা অলস সময় কাটিয়েছেন তারা।
এই ভালো ভালো গেঞ্জি নেন মাত্র 200, এই ভালো ভালো গেঞ্জি নেন মাত্র 200।
তবে গেল সপ্তাহ জুড়ে তাপমাত্রার পারদ অনেকটাই নিচে নেমেছে, আর তাতেই বেড়েছে বেচাকেনার চাপ।
গত বছরের থেকে অনেক ভালো, আরো ভালো হবে আশা করা যায়।
আমার রিজনেবল প্রাইসে আছে, আমিও নিছি নিজে খুঁজে খুঁজে। গত বছর যেরকম দামে নিছিলাম ওই সেম টাইমেই নিছি। তো কেনাকাটা করছি, এই যে কিনতে গেছিলাম।
বেশি আছে, কিন্তু এর থেকে একটু কম হলে সাধারণ জনগণ একটু স্বস্তি পেত।
সামর্থ্য অনুযায়ী পছন্দের ডিজাইন ও রঙের শীতবস্ত্র কিনতে বিভিন্ন মার্কেট ও বিপণী কেন্দ্রগুলোতে ভিড় করছেন ক্রেতারাও। তবে তুলনামূলক বেশি ভিড় জমেছে ফুটপাতের দোকানগুলোতে। কম মূল্য থাকায় নিম্নবিত্তের পাশাপাশি মধ্যবিত্তের অনেকেই যাচ্ছেন সেখানে।
অবশ্যই রিজনেবল প্রাইসে, এটা আমাদের যশোর কালেক্টর মার্কেট, এখানে রিজনেবল প্রাইসে পাওয়া যায়।
মালের দামটা কম আছে, আমাদের কেনার সাধ্যের ভিতরেই আছে।
দেরিতে হলেও বিগত বছরগুলোর লোকসান এবার পুষিয়ে নেওয়ার আশা ব্যবসায়ীদের।
মালের দাম খুব বেশি বাড়ে নাই, মালের দাম খুব বেশি বাড়ে নাই। আর ওই শীতের মাল এক বছর যেটা ওঠে সেটা পরের বছরও ওই টাইপের মালই চলে, আলাদা কিছু বের হয় না।
ব্যবসায়ীরা মনে করছে গেল কয়েক বছরের ক্ষতি পুষিয়ে এবার শীতে বেশ কিছু অর্থ পুঁজি করে তারা ঘরে ফিরবে। Sakin Hossain, JATV, Jessore.